আরেকজনের সারাদিন পর কলা খেয়ে সে কি নাচ।
সেই নাচ করেছে। ওলে বাবালে নাচ নে কি মজা নে নে।
কি কি খেলে, কি কি মেনু ছিল একটু শুনি, আমি তো যাইনি, একটু আমি এখানে শুনে একটু শান্তি পাই।
মনে বল।
পকে দেখ আমি এদিক দিয়ে সকাল সকাল আজকে এই যে আমার এনার্জি ড্রিঙ্ক, তার সাথে মা আবার গরমা গরম এই যে কালকে বানিয়েছিল এই মালপোয়াগুলো, মালপোয়া, আর এখন বানালো এই মুচমুচে বড়াগুলো বানাচ্ছে এগুলো। তো এটা দিয়েই করবো আজকে আমি ব্রেকফাস্ট। ওকে খাবি? ওকে সারা রাত কালকে ঘুম থেকে বারবার উঠে গেছে ব্যথায়, তাই না বকে? হ্যাঁ। শুনকাইকে বলছি, শুনকাই এদিক দিয়ে আসো, হাত বাড়াও, শুনকাইকে এটা দেবো। মা এই যে শুনকাই হাত বাড়ানো, আসো।
ভাই মুড়ি দে না মুড়ি।
তুমি কি খাচ্ছ? শুনকাইও খাবে। বলো আমি খেয়েছি, বলো আমি খেয়েছি।
এখানে যাবে না প্লেটে তো, তুই ওদিক দিকে দিয়া না।
ও বাবা যাবে না। বড়া আর মালপোয়া দুটো।
কলার মালপোয়া, কলার বড়া,
পকোকে দেখো, আমি শুনকাইকে দিয়ে আসি।
কলার মালপোয়া কালকে।
শুনকাই এ না পকে দেখ আমি এদিক দিয়ে, খাও, খেয়ে রিভিউ দাও।
শুনটাই ঘামছে কি দেখছিস?
পকে আমি চলে এসেছি দেখো।
তোকে দেখে আরো ঘামছে। তুই গেছিস ওকে নিস নাই।
হ্যাঁ
মালপোয়াটা খেয়ে দেখো কেমন আছে।
আসছি, দাঁড়া। এখানে একটা কলা পড়ে আছে, এটা পকো ফেলেছে।
ওইটা পকো পকো ফেলছে।
আমি আর মা এখন ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। আমার পকো তো পকোর খাবারটা খেলো না আমাদের সাথে, এই এখান থেকে মুড়ি, ওর মুড়ি দিয়েছি, সাদা মুড়ি যেহেতু খাবে না।
মিষ্টি মিষ্টি খাওয়ার পর একটু ঝাল ঝাল।
হ্যাঁ ভাত খেলো না, আমি খেলাম, ওই কলার বড়া খেলো, তারপরে এখন এই মুড়ি খেলো। আমি আজকে সকাল থেকে শুধু রান্নাবাড়ির জিনিস নিয়েই ব্যস্ত, একটু টাইম পাচ্ছি না কথা বলবো। এখন কি রসুন নিয়ে?
রসুন লতি করবো, লতি, পেঁয়াজ রসুন দিয়ে লতি।
মা লতি মাংস হয় না অনেক দিন, দাদাও আসে না, মাংসও হয় না।
হ্যাঁ, এই রোববারে আনতেই লাগে।
দাদা থাকলে মাংস এই কয়দিনে যে কতবার মাংস হয়ে যেত, দাদা নেই তাই মাংসও নেই। যাচ্ছে আজকে একটা পুজোর নেমন্ত্রণ আছে, রেডি পুরো, যাবে না যাবে না করে এই যে রেডি হলো, সবাই বলছে বারবার করে শুনকি শুনকাই সবাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর এই যে ঘুম থেকে উঠেই এখন দেখেছে তপা কাকুর বাড়িতে না, তো এখন ঘুম থেকে উঠেই পকো দেখেছে দিদি আর রেডি হচ্ছে, ও এখন আর আমার কাছে থাকবে না, ও যাবেই।
এই তপা কাকুর বাড়িতে। এই যে দাঁড়াও দাঁড়াও, সামনে শাড়িটা পরি
ঘোড়া কি বোঝে, সকাল থেকে ভ্যাকসিনের নেবে, সকাল থেকে ভ্যাকসিনের ব্যথার জন্য ওর দাঁড়াতে পারছিল না, আর এখন দাঁড়িয়ে সমানে কোলে যাওয়ার জন্য কেমন করে যাচ্ছে।
পরি, শাড়িটা আগে পরি। এই জন্য আমি যেতে চাচ্ছিলাম না, ওর শরীরটা তো আমাকে ভালো নেই।
ও শরীরের জন্য না, ও ঘোড়ার জন্য এরকম করছে।
দাঁড়াও শোন,
তুমি বেরো বেরো যাবে? পাপা তাকাও, তুমি বেরো বেরো যাবে?
বাবা কোথায় গেল? হুম, ওটা একটু বড়।
ও যাবেই, নিয়ে যাও ওকে, নিয়ে যাও ওকে। নিয়ে যাওয়া যাবে না?
না রে বাবা, ওখানে নেওয়া যায় নাকি? এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে নিয়ে করবো শোন।
নেওয়া যাবে না পকে, নেওয়া যাবে না, নেওয়াই যাবে না তোকে। কি করবে বল? ওটা তো
দাদা দাদা তো মাঝে মাঝে বেরোয়, আমাকে দেখে দেখো আমাদের ই হয় নাকি।
শাড়ি পরা দেখছে না এখন পাগল।
ওই দেখ ড্যাডাও যাচ্ছে, ড্যাডার কাছে যা, ড্যাডা নিবে, যা। ও এখন মাকে ছাড়বে না, মার কাছেই যাবে।
ওর মার কাছেই যাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে সাজু করে নি, একটু সাজুগুজু করে নি, দাঁড়াও। এই যে
প্রিয়ানকে লুকিয়ে বাবা মা কোনোভাবে বেরিয়েছে, আর এখন আমিও করব লাঞ্চ। তো প্রথম দিকে তো একটু কান্নাকাটি করছিল, তারপরে ধীরে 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 খেলাধুলো এগুলোর মাঝখানে ভুলে গেছে। তো যাই হোক, ও দুষ্টুমি করতে করতে আমি এখন করে নেবো লাঞ্চ। পকে পকে কি করছো তুমি? ওকে এখানে নিজের মতো নিজে কাজ করে যাচ্ছে। জলগুলো ফেলে না পাপা, বোতলগুলো ফেটে যাবে। রেখে দাও, বালতির মধ্যে রেখে দাও। হ্যাঁ, এই যে এখানে একটা বোতল, এই যে এখানে একটা বোতল নিয়ে যাও, ফেলেছো তুমি, নিয়ে যাও, নিয়ে যাও, যাও নিয়ে এসে রাখো বালতির মধ্যে, রাখো রাখো। এই যে এদিকে পড়েছে, এই যে এদিকে পড়েছে, রাখো, যাও। হ্যাঁ হ্যাঁ যাও, নিয়ে আসো, যাও। ও কি ওখানে ফেলেছো তো, নিয়ে এসো, যাও বোতলটা নিয়ে এসো, যাও যাও। এত দুষ্টু, একটা জিনিস হাত থেকে পড়লে সেটা আর তুলবে না, তাহলে ফেলবেও না, তুলবে না তো ফেলবেও না। যাও ঘরে ফ্যানের নিচে যাও, যাও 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 বাবা, চলো চলো, আছো আছো আছো, এসো আমরা ফ্যানের নিচে যাই, এসো এসো এসো, আর দুধ তুমি করে না পাপা, এসো। একদিন বসে পড়েছি এখানে খেতে, প্রিয়ানকেও খাওয়ানোর চেষ্টা করলাম, একটু আলু দিয়েও খেলো না। আজকে খাওয়ার মেনুতে আছে বাঁধাকপির তরকারি, লতি শাক আর সোয়াবিনের তরকারি আর ডাল। ওকে ডিমের সাদা অংশটা দিয়েছিলাম, আমার পাতে ডিম দেখে ও একটু খেতে চেয়েছিল। এই যে সাদা অংশটা খায় তো নি, কুটি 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 করে এখন পাখিকে খাওয়াচ্ছে। পাখিকে খাওয়াচ্ছ? কে খাচ্ছে? বাইরে ফেলছো যে, কে খাচ্ছে? বাইরে ফেলে দিচ্ছ? না না, খাও, ফেলবে না, খাবার ফেলতে হয় না পাপা। আয়, এদিক দিয়ে আবিরামানি, এদিক দিয়ে দিদিয়া, দিদিয়া এসছে, নাম নাম নাম, দিদিয়া এসছে, যা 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 যা। কই দিদিয়া কই? বাপরে, খালি বললাম দিদিয়া এসছে, দৌড়াতে দৌড়াতে বাইরে চলে আসলো।
না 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 না, এই নাও নাও,
ও খাবে, দিও না দিও না, দিলে পরেই ব্যাস।
কোলে উঠবে, এটা এটা থানো।
ওর এখন কিচ্ছু লাগবে না, কোলে উঠবে।
না কি কেন?
ওই যে বাইরে যাবে দেখ।
গো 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 গো, তোমাকে নিয়ে যাবো বের করতে।
কত গো কত গো
হ্যাঁ, একটু নদ্দুটা কমুক, একটু নদ্দুটা কমুক, তোমাকে নিয়ে বেরো যাবো নিয়ে।
পুরো আস্তে আস্তে এখন পুরাটাই চোখ ঢাকা হয়ে গেছে, দেখা
হ্যাঁ, চোখটা ঢাকু হয়ে গেছে, চোখটা ঢাকু ঢাকু ঢাকু। সোনাটাকে মেখে চলে গেছি না মামি, মেখে চলে গেছি।
যাও একটু স্কুটিতে করে ঘুরে আসো, একটু
হ্যাঁ,
নাই তো সঙ্গে আসেই এখন
স্কুটিতে করে ঘুরে আসো।
রোদ্রু প্রচন্ড স্কুটিতে, শরীরটা ভালো না, রোদটা কমলে যাবো।
ভয়ঙ্কর রাস্তায়।
চালাক, কিছুতেই এখন মার কোল থেকেও নামবে না আর ঘরেও ঢুকবে না, ও বেরু বেরু যাবে দেখাচ্ছে।
কোথায় যাবো? কোথায় যাবো? কোথায় যাবো? ও যাবে। কোথায় যাবো? কোথায় যাবো? কোথায় যাবো? কিসে করে যাবো? দুম দুম করে বাইকও দেখাচ্ছে।
ভ্রুম ভ্রুম করে কোথায় যাবে?
কিসে করে যাবো? কিসে করে? ওইখানে যাবো। আচ্ছা, কিসে করে যাবো? কিসে করে বলো, কিসে করে যাবো? ও না, ও না,
কেউ ওকে কোথাও নিয়ে গেল না। এই যে মাও ঘরে এসে একটু ফ্যানের নিচে বসলো, ও একা একাই বাইরে গিয়ে ওখান থেকে টাটা দিচ্ছে। কি রে পকা, পকা আয় আয় পকা, এসো এসো। না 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 না, দুষ্টুর দুষ্টু।
জুতার কথা বলছিল, ও জুতা
মা নিয়ে এসছে এখানে আইসক্রিম, তো এখন আইসক্রিম খাবো আমরা। ও ও ও বাবা, এখানে আবার এগুলো কি? এগুলো কি? বাবা, এগুলো আবার মা ঘরে বানিয়েছে জল দিয়ে।
তিনজনের তিনটে, তোর বাবা
মা স্পেশাল ঘরের ওই জল আর লেবু দিয়ে বানিয়ে রেখেছে,
ওটা ওটা এবার জল জিরা নিয়ে এসে জল জিরা দিয়েছি।
তাই?
এর আগের দিন তো এমনি বরফ ছিল, জল জিরা দিয়ে বানালাম।
দাও আবার একটু চেঞ্জ করে মা এনেছে ম্যাঙ্গো। আগের দিন অরেঞ্জ, তার আগের দিন জলজিরা, বেশ কয়েকদিন খাওয়া হয়েছে, আজকে খাবো ম্যাঙ্গো। আজকে এখানে এত গরম, মানে বরফটা খেয়ে না বোঝা গেল যে কতটা কলিজাতে ঠান্ডাক মিললো একটা। আর মা বাবা তো বাইরে থেকে আসলো, বলছে যে বাইরে মুখ লোকানো যাচ্ছে না, মানে এত গরম। মা যখন এসেছে দেখছি মার মুখটা পুরো লাল হয়ে গেছে। আজকে মনে হয় সব থেকে বেশি গরম না মা?
সব থেকে বেশি গরম সেটা না, রোদটা তো প্রচন্ড কড়া।
হ্যাঁ, সব থেকে বেশি গরম, প্রচন্ড রোদ, প্রচন্ড।
এর আগেও হয়েছে এরকম রোদ প্রচন্ড, কিন্তু বের হই না বলে বুঝতে পারি না। আজকে বের হলাম তাই টের পেলাম।
তো কেমন খাওয়া দাওয়া কেমন করলে, কি কি খেলে, কি কি মেনু ছিল একটু শুনি।
ভালো।
আমি তো যাইনি, একটু আমি এখানে শুনে একটু শান্তি পাই।
মনে করে বলা হতো। কি দিল? শুক্তো, প্রথমে শুক্তো দিল, তারপরে ডাল, ডালটাও খুব ভালো হয়েছে, সব রান্না ভালো করে। কচুর শাক, পটল পোস্ত, তারপরে হচ্ছে পোলাও, ভাত তো আছেই, আর পনির ও পাঁপড় ভাজা, চাটনি, পায়েস আর মালপোয়া, তারপরে আবার মিষ্টি,
এত কিছু, বাবা অনেক কিছু তো।
অনেক কিছু।
বাহ,
ফল প্রসাদও ছিল, নিয়ে নি।
তোমার নাতির জন্য আমি যেতে পারলাম না, তোমার নাতির জন্য।
হ্যাঁ, নাতির জন্য আমিও তো যাবো না বললাম, জোর করে নিয়ে গেল সবাই মিলে, আর কি করবো, যেতে পারলাম।
শুনকিয়া তো আসেনি এখনো।
শুনকি এখন রাস্তায় ছিল, ওরা কোথাও ফেসে গেছে, তাহলে আটকে গেছে হয়তো গল্পে। আমরা একভাবে চলে আসলাম। আমাদের সাথে রাস্তায় দেখা হলো একজনের, গল্প করতে একটু টাইম লাগলো, নাহলে আরো আগে আসতাম।
আচ্ছা, প্রিয়ান আজকে সকাল থেকে কিচ্ছু খায়নি, কিচ্ছু না। হ্যাঁ, একটু বিস্কুট মুড়ি এগুলোই খেয়েছে। তো এখন আমি বললাম একটা কলা খাওয়াই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন একটা কলা খাওয়াই, দেখি কলাটা যদি খায়।
এই যে দে দে দে, এই যে
হ্যাঁ, কলা খাবে। ভাতে ওর অ্যালার্জি হয়ে গেছে পুরো, ভাত খেতেই চায় না।
খাবো তো।
ভানো বাবা, ভানো বাবা, ভানো কলা ভানো।
কনা ভানো ভান লাগে উমতেই বুঝতে হয়।
ও কলার বড়া খেয়েছিল, বড়া ভাজা এগুলো জিনিস ভালো খায়। কি করলে একবারে আধা মুখে, এই একবারে আধা খেয়ে ঢোকায় মুখে।
একবারে কতটা নিয়ে নিল, আধা আধা না, কিন্তু অনেকটা নিচে, এই যে গালের মধ্যে
এটা কিসের কিসের এটা?
খুব খিদে পেয়েছে।
পেটের মধ্যে খিদে, কিন্তু ও ভাতু খাবে না, হাজার খিদে থাকলেও।
হ্যাঁ ওই দেখ বেশি করে নেবে, দেখছিস? তুমি সাইড করে দিও, অল্প অল্প খাও, অল্প অল্প খাও।
অল্প অল্প করে খাও পাপা।
হ্যাঁ, এরকম করলে খেতে হয়।
হ্যাঁ, গুড বয় পাপা। এই যে তাকা তাকা, ভালো।
বলেই খাই, অসুবিধা হবে। আম
সারাদিন পর কলা খেয়ে সে কি নাচ,
সেই নাচ নাচ, ওলি বাবালি, নাচ গেল নাচ গেল। হ্যাঁ, ওলি বাবা কি মজা নে, কি মজা নে নে, কি মজা নে, আমি কনা খাই নে, আমি কনা খাই নে।
মুখে নিয়ে তারপর নাচ করবে। ওই যে এত ভালো লাগে পাপা কলা, যে কলা খেয়ে নাচ শুরু।
আম কলা খুব পছন্দ করে। উলিয়ে কত করে নিবেই না, বেশিটা নিয়ে নিচ্ছে।
ই
ওই যে খাওয়ার সাথে
ওলি বাবা কি মজা, কনা খাই নে, কি নাচ করে যাচ্ছে কলা আনন্দে।
ওই যে আরেকজন
ভাতটা খাওয়ার নাম নেই, ভাতটা খেলো না, কলা খেয়ে সে এরম এরম করে নেচেই যাচ্ছে।
ওই যে শুনকিরাও আসলো এখনই জাস্ট, ওই যে এসে গেছে দেখতে শুনকিকে।
শুনকিকে নাচ দেখাও,
শুনকিকে নাচ দেখাও, দেখাও নাচ দেখাও।
নাচ করো, নাচ করো। উলি বাবা নে কি মজা, কলা মুখে দিয়ে একটা করে কলার কামড় দিচ্ছে আর নাচ করছে।
কলা খেলে তাহলে নাচ করবে, কলা মুখে দিয়ে তারপরে নাচবে। টাটা পকলে।
ওখানে হাঁটতেও পারবে না ঠিক মতো।
ব্যাস এতক্ষণে পকলে রেডি হলো, এবার দিদিয়ার সাথে যাচ্ছে বেরো বেরো। গতকালকের মতন আজকেও এই যে বিকেল হয়েছে কি হয়নি, মা এখানে বড়া ভাজা, মানে এই মানে এটা কি সারা বছরের জন্য তুমি ভেজেই যাচ্ছ মা? সব কলা দিয়ে একদম বড়া ভাজা হয়ে গেল। এই যে বড়াগুলো ওপরে সব মচমচা, নিচের থেকে আগে কালকের মালপোয়াগুলো শেষ হবে।
হ্যাঁ বাবা
এটা আমি নিচ্ছি, বাবাকে তুমি দাও আলাদা করে।
আর নাই এখানে।
বাবা মালপোয়া হ্যাঁ না, কোকোকেও একটু দিও।
দিলাম তো।
হুম, খাচ্ছিস তো খা। প্রিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি আমার ডিনার হেলদি শেক। ডিনার হয়ে গেছে সেই কখন, এখন বাজছে 12:30।
মা মেয়েতে গল্প করে কাটালো।
গল্প, হ্যাঁ আমাদের গল্পই হলো এতক্ষণ। প্রিয়ান মাঝখানে দুবার ঘুম থেকে উঠে গেছিলো, দুবার ঘুম পাড়ালাম। ওর আসলে এই ব্যথাটা না যত দিন যাচ্ছে, মানে গতকাল থেকে আজকে যেন একটু বেশি ছিল, আবার রাত্রেবেলাও হয়তো ব্যথা হচ্ছে, বারবার করে ঘুমটা ভেঙে যাচ্ছে। তো চলো এখনকার মতন আর বেশি গল্পগুজব করবো না, কারণ কালকে আমার একটা বাইরে যাওয়ার ব্যাপার আছে, কালকে যাব আমি একটা ট্রেনিংয়ের জন্য। তো সকাল সকাল উঠতে হবে, এই প্রথম সকালে যাব, বিকেলে হয়তো আসবো, যদি যাওয়াটা সাকসেসফুল হয় তাহলেই। তো এখান থেকে শিলিগুড়ি, শিলিগুড়ির থেকে দাদাকে বলেছি, দাদা কালকে কোর্টটা বাদ দেবে, ওই নিয়ে যাবে। ওকে বলেছিলাম শুধু দিয়ে চলে আসতে, বাট দাদা তো দাদাই, এখন বলছে যে না, গিয়ে তোকে ওখানে রেখে সারাদিন তো ট্রেনিং হবে, আমি থাকবো, তারপরে তোকে ট্রেনে উঠিয়ে দেবো, তবে গিয়ে আমি বাড়ি যাব। তো কোর্ট কালকেও বাদ দিচ্ছে। তো এখান থেকে আমি যাবো ট্রেনে করে, জাংশন থেকে দাদার সাথে যাবো ফাঁসি দেওয়া, ফাঁসি দেওয়ার থেকে সারাদিনে ট্রেনিং করে ফিরবো বাড়ি, জাংশন, জাংশন থেকে তারপরে বাড়ি। এবার সারাটা দিন প্রিয়ান কীরকম থাকবে, কারণ এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে যদি কালকে যাই।
1 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টার বেশি বোধহয় ওকে ছেড়ে তুই থাকিসই
না, 1 ঘন্টা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা, 2 ঘন্টাও হয়নি। এই প্রথম যে সারা দিনের জন্য আমি এতটা দূর, কারণ প্রায় 62 কিলোমিটার্স, মানে ওদলাবাড়ি থেকে ফাঁসি দেওয়া প্রায় 62 কিলোমিটার্স আমি ক্যালকুলেশন করে দেখলাম যেখানে আমার যাওয়ার কথা সেখান থেকে।
2 ঘন্টাও হয়।
তো তার জন্য একটু টেনশনও হচ্ছে। আবার এতদিন পরে, এর আগে তো এরকম ছিলই যে কাজের জন্য ঘন্টার পর ঘন্টা বাড়ির বাইরে থাকতে হতো, বাট কোভিড টাইমে স্পেশালি মাসের পর মাস থেকেছি বাড়ির বাইরে, সেগুলো ব্যাপার না। বাট প্রিয়ানকে ছেড়ে এখনকার লাইফটা একটু অন্যরকম, তো সেটা নিয়ে যেমন একটু এক্সাইটমেন্টও আছে, তার সাথে একটু টেনশনও আছে। যাই হোক, দেখা যাক কালকের দিনটা কেমন যায়, কি যায় না যায়। আর তো চলো আজকে আমাদের ব্লগটাকে আমি এখানেতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।